তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। এন্ড গাইস অনেকদিন পরে কিন্তু আবার নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আর আজকে আমরা খেলবো solo tournament, কারণ গাইস স্কোয়াড টূর্নামেন্ট খেলতেছি বর্তমানে, আর আমাদের স্কোয়াডটা এখনো ঠিক মতো বিল্ড আপ হয় নাই, মানে আমরা আবার নতুন করে স্কোয়াড বানাইতেছি। এন্ড গাইস চলো স্কোয়াড টুর্নামেন্টের মতো solo টুর্নামেন্টেরও কিছু হাইলাইট দেখানো যাক। তো ভাই লোক, আমাদের প্রথম ম্যাচ, এই যে আমি জয়েন করছি সোলোতে, আর এই ম্যাচে দেখো আমার 3টা কিল হয়েছে, লাস্টে আর 3টা প্লেয়ার অ্যালাইভ। এন্ড এখানে গেছে আমার লাস্টে নেটে প্রবলেম দিতেছিল, যার কারণে গেছে এই এনিমিটাকে মারতে চাইছিলাম, মানে ট্রোগন দিয়ে চাপ দিতে দিতে এখানে দেখি আমি শেষ। প্রথম ম্যাচে বিনোদন,
আমি পুরো কেঁদে দিয়েছি।
কিন্তু গাইস কেন্দ্রে দিলে তো হবে না, এই জন্য কিন্তু আমরা উড়ে উড়ে যাচ্ছিলাম লঞ্চ প্যাড দিয়ে। আর এইদিকে আমাদের 5টা কিল ডান। এন্ড গাইস এখানে কি হলো, মানে আমার এইচপি দেখো গাইস একদম কিন্তু 3 এইচপি নিয়ে বেঁচে গেছি। এন্ড এখানে আমাদের সাথে হয়ে যাবে এখন ইতিহাস। দেখো আমার কাছে গ্লোয়াল জিরো এন্ড সুপার মেডকিট মারছে ভাই, সুপার মেডকিট নাকি হয় নাই, মানে কি গ্লিচ রে ভাই এটা। এগেইন বিনোদন।
আমার বাংলাদেশ এ এ সোনার বাংলাদেশ ও ও।
বাট গাইস আমরা করবো কামব্যাক, যদিও স্কোয়াড টুর্নামেন্টে আমাদের কামব্যাকটা হয় না, বাট solo টুর্নামেন্টে তো অবশ্যই কামব্যাক করা লাগবে। এই উদ্দেশ্যে কিন্তু আমি 7টা কিল করে ফেলি, তাও আবার এটা 20 টাকার ম্যাচ ছিল। এন্ড লাস্ট ওয়ান এনিমি, আর গাইস এটাকে মাইরে কিন্তু আমি করে ফেলি এই ম্যাচটা বুইয়া।
আমার বাংলাদেশ এ এ সোনার বাংলাদেশ ও ও জান।
কিন্তু গাইজ আমরা কিন্তু অনেকগুলো ম্যাচ খেলি, আর তারপরে গাইজ আরো একটা ম্যাচ করে ফেলি বুইয়া। বাট এটা কি ভাই নকডাউন, এ ভাই এটা বুট টুট নাকি? না না সরি গাইজ, এটা হচ্ছে কি আমার টিমমেট। এন্ড গাইজ আজকে দেখতে পারবা তোমরা আমরা কিন্তু solo tournament খেলে অনেকগুলো টাকা ইনকাম করি, দেন লাস্টে কিন্তু আমি উইথড্র দেই। আর আজকে কোনো অ্যাপসের প্রমোশন না ভাই, এটা pure solo tournament video. And guys অনেকগুলো ম্যাচ খেলছি যেগুলা সবগুলা এক ভিডিওতে দেওয়া পসিবল না, যার কারণে গাইজ আমরা কিন্তু পার্ট 2 আনতে চলেছি। তো দেখা যাক গাইজ তোমরা কিরকম রেসপন্স করো। এন্ড গাইজ আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি, যার কারণে গাইজ তোমরা একটু লাইকটা করে দিও। আর একটু আনইজি লাগতেছে ভাই, কি বলবো, মানে 8-10 দিন পর পর একটা করে ভিডিও বানাই, যার কারণে একটু আনইজি লাগে। তো চলো গাইজ আমাদের আজকের এই solo টুর্নামেন্টের ভিডিও শুরু করা যাক। আর তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর লাস্টে কেমন লাগছে ভিডিও এটাও জানিয়ে দিও। এন্ড গাইজ চলো শুরু করা যাক আমাদের আজকের প্রথম ম্যাচের ভিডিওটা। তো যদিও আমরা solo tournament খেলবো, বাট গাইজ প্রথম ম্যাচে আমি ডুও টূর্নামেন্ট দেখাইতে চলেছি, কারণ গাইজ যাই হোক। তো এখানে কিন্তু প্রথম ম্যাচে আমরা নামছিলাম পিকে, আর আমাদের সাথে মনে হয় 2টা বা 4টা এনিমি নামছিল। নামার পর এখানে ভাই পুরাই ম্যাজিক দেখতে পাই, মানে ভাই সেন্তনি ইউজার, মানে ভাই ডুও টুর্নামেন্টে সেন্তনি ইউজার, তাও আবার অফিসিয়াল জাদু ক্যারেক্টার ইউজার, মানে যারা ফ্যাক্টরি পিকের ছাদে নামে নামে এন্ড গানটা নিয়ে আমাদেরকে কিল করা ট্রাই করে, এন্ড গেস কিল করেও দেয়। এখানে যদি আমাদেরকে মারতে পারে নাই, বাট তারপরে আমরা লুট টুট করে যখনই যাচ্ছিলাম আর্সেনাল খোলার উদ্দেশ্যে, তখনই দেখতে পারি যে ওই প্লেয়ারটা ফায়ার দেওয়া শুরু করে দেয়। আর এখানে গেছে আমি কিন্তু ওরা সহজেই মারা দিতে পারছিলাম, কারণ ওর কাছে বেস্ট হেলমেট কিছুই নাই, আর প্যারাফল দিয়ে ভালোই ড্যামেজ দিছে। এন্ড এখানে আমি আর্সেনালটা খুলি, দেন লুট টুট করি, তারপর আমরা পচিনগর দিকে চলে আসি। এগেইন দৌড়াইতে দৌড়াইতে পচিনক থেকে চলে আসি বিমা শক্তিতে। আর এখানে 2টা এনিমি দেখতে পাই। তারপরে গেছে আমি টুকটাক ড্যামেজ দিই, দেন শর্টে চলে যাই রাশ করার জন্য। আর এনিমিগুলো কিন্তু এখানে ওরিয়েন্ট নিয়ে আসছে, মানে ভাই কি বলবো solo টুর্নামেন্টে ওরিয়েন্ট নিয়ে গেলে। এন্ড এখানে যদি একটা এনিমি ল্যান্ড করে, তারপরে ওরা হেডশট দিয়ে দেয়, বাট তারপরে ওর টিমমেটটা দিমিত্রি ইউজ করে।
আর ভাই তারপরে এনিমিটাকে মারতে পারি নাই, মানে ড্রাগন দিয়ে ঠিক মতো ড্যামেজ দিতেছিল না। আর তারপর ওই আমার নক করে দেয় যদিও, বাট আমার টিমমেট দুইটা এনিমিকে ফিনিশ করে দেয় এন্ড আমাকে রিভাইভটা করে দেয়।
তোমাদের
মনে হতে পারে ভাই এই টিমমেটটা কতই না ভালো যে আমাকে রিভাইভ করে দিতেছে, কাভার দিতেছে, বাট গেছে আমার মনে হয়েছে যে এখানে আসলে ওই ইচ্ছা করে আমার কিলটা মারছে, মানে ওই যে নক হয়েছিল তারপর দিমিত্রিটা যে ইউজ করছে ওই দেখতে পারছে যে ফিনিশ করতে পারবো, বাট তাও করে না। এন্ড যখন এনিমিটা উঠে রিভাইভ হয় তখনই কিন্তু আস্তে করে কিলটা মাইরে দেয়। মানে ভাই এরকম টিমমেট ভাই, তাও solo টুর্নামেন্টে, ডুও টুর্নামেন্টে, আমার তো মনে হয় গেছে এদেরকে।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
কিন্তু গাইজ হয়তো আমার হাতের কাছে নাই, হাতের কাছে থাকলে তো পদ্মা সেতুতে নিয়ে গিয়ে টুস করে ফেলে দিতাম। বাট এখানে আমাদের সামনে চলে আসে এনিমি, আর এনিমিগুলো স্কিল ব্লক মারতেছিল ভাই। এই ভাই হকার ভাই মুখে মেরে দিছি ভাই আমার কিল ভাই, আগেও একটা কিল কিন্তু মারছে, এখনো কিন্তু গাইজ এই যে দেখো প্যাক করা শুরু করে দিছে, আবার হিলিং ড্রোন মারতেছে। এখন ভাই আমার এই কিলটাও যে পাই নাকি শিওর না। এন্ড গাইজ এনিমি ভাই কিরে হাওয়ায় বাসতেছে ভাই, হকার নাকি ভাই, মানে ভাই জাদুকর হকার। এন্ড গাইজ দেখো আমার কিল, কি আর কইতাম গাইজ, আমার যদি এত বেশি কিল চুরি হয় তাহলে তো ভাই আমি পুরা কেন। কিন্তু আরেকটা জিনিস গাইজ আমি বুঝি না এত,
দিব।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোর টুক ফিরে গেছে আমাকে।
বাট গাইজ এরা তো চোর না ভাই, চোর বললে তো ভুল হবে, এরা তো হচ্ছে কি কিল চোর। তো কিল চোর এই যে দেখো আবারও দুইটা এনিমি আমার সামনে। এন্ড গাইজ এখানে লাস্ট আর চারটা এনিমি আছে। আর এখানে গেছে আমার টিমমেটরা একদম স্যান্ডউইচ বানাই দেয় ভাই, দোয়া করে ওরে মাইরা দেখ, বাট মারলে আবার বুইয়া টুয়া মিস হবে। এন্ড গেছে এখানে কিল ভাই নক দিছে, এটা কোনো রকম ছাড়া যাবো না, এখন ডাইরেক্ট ফিনিশ করে দেবো। এই যে দেখো আমার টিমমেট কিন্তু এখন নক ভাই, ওরে কি রিভাইভটা দিতেছে প্যাক ট্যাক করে। কিন্তু আমি যখন নক হবো ভাই দেখবা ভাই আমার থেকে 10 কিলোমিটার দূরে বসে আছে। তো তোমাদেরও কি এরকম টিমমেট আছে নাকি যে তোমার প্রতিটা কিল চুরি করে ট্রাই করে আর কিলটা চুরিও করে সাকসেসফুলি? তো যদি থাকে তাহলে বইলা দিও ওর নামটা, মানে গেস কমেন্টে ওর নামটা দিয়ে দিও, আমিও দেখতে চাই ওর নামটা কি। তো দেখো এখানে দুইটা এনিমি লাইভ আর ওরা রাশ করতেছে ওরা দূরা। এন্ড একটা এনিমি তো পিছন থেকে আবারও দিতেছে। আর এখানে গেছে আমি একটা এনিমি সামনে দেখতে পাই, তো ভাবছিলাম যে পিছনে এনিমিটা দূরে আছে। আর এখানে আমার টিমমেট ওরা দূরে রাশ করতেছে, মানে ওর মনে হয় 5টা কিল হয়েছে, আমার 3টা কিল। তো হিসাব মতো ভাই আমার 2টা কিল দেওয়া উচিত, বাট ওই ভাই ওরা দূরে রাশ করতেছে কিল নেওয়ার জন্য। এন্ড এখানে ভাই আমার লাকটা ভালো ছিল, এখান তো আমি কিলটা মাইরা দিছি ওর। এন্ড এখানে কিন্তু লাস্ট এনিমিটাকে আমার টিমমেট মারা দেবে আর এই ম্যাচটা হয়ে যাবে বুইয়া। তো তোমাদেরকে একটা সিক্রেট বলি, ডুও টুর্নামেন্ট গুলোতে না টিমমেট গুলা মানে টিমমেট দুজনে কিল গুলা ভাগ করে নেয়। মনে করো আমার 3টা কিল হয়েছে ওর 5টা কিল, তো বাকি যদি দুই একটা এনিমি থাকে তাহলে বলবো যে 3টা কিল যার সে নিয়ে নাও। কিন্তু কত হচ্ছে গেছে এই ম্যাচের এন্ট্রি ফি ছিল 20 টাকা, আর এই ম্যাচে ভালোই প্রফিট হয়েছে, এটা হয়তো স্ক্রিনশট থাকলে দেখতে পারতেছো। আর তারপরে গেছে একটা solo টুর্নামেন্টে জয়েন করি, আর এখানে গেছে পিকে নামছিলাম, পিকে এর সাইডে নামার পর একটা এনিমি রাশ করে দেয় হুট করে ভাই, এটা বুঝতে পারি না যে এখানে আছে। দেন আমার কাছে ওয়ান শট ছিল যেহেতু, তো আমার এখানে কনফিডেন্স অনেক বেশি ছিল। আর ভাই solo tournament যদি একটা ম্যাচ বইয়া করো তাহলে ভাই তোমার যা কনফিডেন্স হবে ভাই কি বলার মতো না। তো যাই হোক এখানে কিন্তু আমি ওরে ওরা রাশ করতেছিলাম এন্ড ফাইনালি ওরে নক করে ফিনিশ করে দিই। এন্ড তোমরা হয়তো একটা জিনিস খেয়ালই করো নাই, মানে আমি কি বলবো ভাই বলা ঠিক হবে, মানে গেস তোমরা এখনো লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, কমেন্ট করো নাই, এগুলা কি খেয়াল আছে ভাই তোমাদের? শুধু খেয়াল নাই। তো যাই হোক গেস তোমাদেরকে রিমাইন্ডার দিয়ে দিলাম, তোমরা এখনো লাইক করে দাও, কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার ওইগুলো করার দরকার নাই, বা তোমরা চাইলে করতে পারো, বাট লাইকটা অবশ্যই করে দিও, যেহেতু গেস অনেকদিন পরে ভিডিও বানাইতেছি।
আর সবাই অবশ্যই শেয়ার করে দিতে পারো। তো দেখো গাইস বিমা শক্তিতে আসার পর একটা এনিমিকে তো ইজিলি মেরে দেয়, আর নিচে আরো একটা এনিমি। এন্ড গাইস দেখুন তো আমার একটা কথা মনে পড়তেছে, মানে এই ম্যাচটা যে এটা 20 টাকার ম্যাচ ছিল, আর প্রতি কিল 10 টাকা, আর বই আর মানে টপ 5 এর তো আরো টাকা আছে। তো অনেকদিন আগে যখন আমি solo tournament খেলতাম সেই লেভেলের পুশ করতাম, মানে ভাই সেই লেভেলের ক্যাম্পিং। দেন গাইস লাস্টে কিন্তু মনে করে যে অনেক ট্রাই করার পর একটা কিল হইতো, তো মরে যেতাম। এন্ড এখানে গেছে আমি অনেকগুলো বুইয়া করছি, এগুলা দেখে মনে হইতেছে সেই দিনগুলোর কথা যখন আমি নুব ছিলাম, তখন আমি টেনে টেনে হাঁটতাম, তারপর একটা এনিমি দেখার পর আমি কাঁদতাম। তো যাই হোক গেছে এখানে উপরে একটা এনিমি ড্রেকি মার্ক হয়েছে, আর ভাই কনফিডেন্স সহ একদম রাশ করে একদমই দিয়ে দেয় এনিমিটাকে বাস, মানে হয়ে যায় বিনোদন ভাই, ওর 20 টাকা লস। তো গাইজ এখানে ওর 20 টাকা লস করে আমি কিন্তু বসে থাকবো না, মানে গাইজ এই ম্যাচে আমাদের লক্ষ্য একটাই হতে হবে, অনেক বেশি দক্ষ যেন করতে পারি আমরা কিল চুরি। তো এনিমির কিল চুরি করার উদ্দেশ্যে এখানে ভাই সেই লেভেলের থার্ড পার্টি চলে, মানে 3 4টা 5টা এনিমি একসাথে আমাকে ফায়ার দেওয়া শুরু করে দেয়। দেন লাস্টে ভাই না টিকতে পারে আমি লস পেট মেরে পিকে চলে এসে, আর এখানে গেছে আরো এনিমি ফাইট করতেছে। যেদিকে তাকাই শুধু দেখি 10 টাকা আর 10 টাকা। এন্ড গেছে এখানে আমার সামনে একটা 10 টাকা যেটা আমাকে স্কিল ব্লক মেরে পলানো ট্রাই করতেছে। আর এখানে গেছে দেখো এনিমিটা যখন আমাকে হালকা ড্যামেজ দেয় তখন এমন রাশ করে ভাই কি বলবো, আর দিয়ে দেয় একটা বাস, মানে ভাই পুরাই মুখে মাইরা দিস. মানে গাইস কার বউ কেন না গাইস, মানে কার 10 টাকা কেনে ভাই বলা যায় না, তো কোন সময় কি হয় বলা যায় না আর কি। তো লাস্টে গেছে এখানে দেখো আমার 4টা কিল হয়েছে, আর এদিক দিয়ে একটা এনিমি যাচ্ছিল ভাই, আমি একদম কিন্তু বসে আছি। তো যখনই ওই ফাঁকা মার দিয়ে বাইরে হয় তখনই মেরে দেয়। আর এটা দেখি ভাই এইচবি জ্যাক, তো জ্যাক রে দেয়া দিলাম 20 টাকা লস করে। তারপরে গেছে আমার 5টা কিল হয়েছে, আর মাত্র 5টা এনিমি অ্যালাইভ। এন্ড এই ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করবো। তো আমি যখন অনেক আগে solo tournament খেলতাম, এই যে এনিমিটার মতো খেলতাম, মনে করো যে একটা এনিমি যখন ড্যামেজ দিত তখনই ভাই লঙ্গি খুলে দৌড় দিয়ে পলাইতাম। এন্ড দেখো গাইজ মানে এনিমিটা তো বেশি ভয় পাইছে, আর আমি এখানে আরো আরো বেশি প্রেসার দিতেছিলাম। তারপরে গেছে এনিমিটা ভয়ে ভাই আমার উপর গুলি মারে নাই, মানে শুধু ওয়াল মারতে আছে তো মারতে আছে। লাস্টে গেছে আমি ওরে সহজেই মাইরা দিছি। মানে ভাই solo টুর্নামেন্টে আমি আগে অনেক বেশি ভয় পেয়ে খেলতাম, যদিও এখন solo tournament খেলি না, কারণ ভাই আমার ভয় লাগে, মানে solo টুর্নামেন্টে যাইলে একটা এনিমি আসলে হাত পা একদম ভাই কাঁপা শুরু করে দেয়। কিন্তু ভাই নুব হতে পারে, কিন্তু তোমরা আবার বট বইলো না, মানে pg leader মানে নুব। তো যাই হোক গাইস এখানে কিন্তু ভাই লাস্ট আর একটা এনিমি আছে। তো আমার বান্ধব দেখো আমি কিভাবে এই ম্যাচটা বুইয়া করতে চলেছি, আর লাস্ট এনিমিটাকে এখন কিভাবে মারবো এটাই হচ্ছে গিয়ে কথা। তো লাস্টে আর একটা এনিমি যেটাকে ওয়ান শট দিয়ে একটা শট ভাই কি বলবো ভাই পুরাই বডিতে মাইরা দিচ্ছি। এন্ড ভাই আমাদের আরো একটা ম্যাচ কিন্তু হয়ে গেছে বুইয়া। আর ভাই এই ম্যাচে আমাদের টোটাল প্রফিট হয়েছে 170 টাকা। তো ভাই এই টাকা টাকা না, মানে এই টাকা টাকাই মানে গেছে। তারপরে কিন্তু আরো একটা টুর্নামেন্টে জয়েন করে ফেলি। আর গেছে তোমরা কি জানো আমাদের কিন্তু 5000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো তোমরা 5000 সাবস্ক্রাইবার করে দাও ভাই। মানে অনেকদিন ধরে ওয়েট করতেছি যে কখন 5000 সাবস্ক্রাইবার হবে, বাট তোমাদেরকে বলি না ভাই, তো বললে তো তোমরা আগে সাবস্ক্রাইব করে দিবা জানি আমি। তো দেখো এখানে ভাই যেতে যেতে পথে এনিমিটাকে দিয়ে দেয় হকার শট। এনিমি না গাইস এগুলো হচ্ছে কি 10 টাকা ভাই, 10 টাকা। তো আমার 10 টাকা হয়ে গেছে, আর একটা কিল করলে কিন্তু আরো 10 টাকা হয়ে যাবে। এন্ড এখানে গেছে আমার সাথে পুরো জাদু হয়ে যায়। মানে দেখো এই যে একটা এনিমি আসছে ট্রোগন নিয়ে, তো অনেকগুলো শট দিলাম বাট একটা শটও লাগলো না। তারপর ফ্লাশ মারলাম ভাই, আমার গায়ে দুইটা ফ্লাশ। এন্ড ভাই এখানে টায়ারটার উপর যখনই যাই তখনই বিনোদন হয়ে যাবে, বাট গাইস বিনোদন হয় নাই।
মানে তোমরা শুধু দেখো গাইস কেমনে কি বাইচে যায়। এখানে টায়ারটা আছে, মানে ভাই কখন জানি টায়ারের লাভ দেয় আর আকাশে উড়ে যায়, তারপর এনিমিটা মেরে দেয়। আর এনিমিটা অনেক বেশি ভয় পাইতেছিল, যার কারণে গেছে ওরে অনেক বেশি ড্যামেজ দিয়ে দেয়। এন্ড তারপরে ওই এখানে ট্রেকি মার্ক হয়ে দেখতে পারি। তারপরে আমি রাশ টাশ করে এনিমিটাকে নক করে ফিনিশ করে দেই। আর প্রথম দিকে কিন্তু এনিমিটা আমাকে চাইলেই মারতে পারতো, বাট গেছে ওই অনেক বেশি ভয় পেয়ে গেছিল। দেন একটা এনিমি যখন দেখে যে এখানে ফাইট চলতেছে ভাই, ওই থার্ড পার্টি মারার জন্য একদম ভাই দৌড়ে চলে আসছে। মানে ভাই সোলো টুর্নামেন্টে যে পরিমাণে থার্ড পার্টি চলে কি বলবো, দুইটা প্লেয়ারের মধ্যে ফাইট দেখলেই ভাই 3 নাম্বার প্লেয়ারটার জিপ বা একদম বাইর হয়ে যায় কুকুরের মতো। তো যাই হোক গাইজ এগুলা বিষয় না। তো এখানে কথা হচ্ছে গাইজ আর তিনটা এনিমি লাইভ। আর এখানে প্রথম দিকে কিন্তু ওরা একটা শট দিয়ে দিয়েছিলাম বাইরে ভাই, তারপরে কি একটা বিনোদন হয়ে যায় আমার সাথে। তারপর যদি একটা ফ্লাশ মারি, মানে ওর হেলথ বলতে গেলে 50-এর মতো ছিল, যদি ওই হিলটা পুরা করে নেয়। আর এই ম্যাচে তেমন একটি কিল টিল করতে পারে নাই, কারণ জানি না। তো যাই হোক গাইজ লাস্টে এনিমিটাকে মাইরে দিতে পারতাম, ওরে অনেকগুলো শট দিছি, কিন্তু গাইজ লাস্টে এনিমিটা তাৎসো মারে এন্ড দূর যায়। দেন আমার দুইটা শট দিতে আমি মরে যাই। আর ওরে যে এতগুলো শট দিলাম ভাই, গেরে নাকি এগুলো দেখে না, মানে ভাই গালি গালি দিব না, শুধু একটা কথাই বলবো গাইজ, এনিমি
কত সুন্দর অভিনয় করে। ও।
তো pg leader যে কত বড় একটা pg leader যে কত বড় প্রো প্লেয়ার সেটা তোমরা এই ম্যাচগুলো না দেখলে বুঝতেই পারবে না। তো চলো গাইজ আরো একটা ম্যাচে দেখানো যাক। আর গাইজ যারা যারা এখনো লাইক করো নাই ভাই, তোমরা কি করতেছো গাইজ, লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, because 5K করতে হবে শীঘ্র। তো এত সুন্দর করে বললাম গাইজ সাবস্ক্রাইব করে দাও, বাট গাইজ তাও সাবস্ক্রাইব করলা না। যাই হোক গাইজ, দিন এই দিন আমার মানে এই দিন দিন না গাইজ, দিন আমাদেরও আসবে। তো যাই হোক এখানে দেখো গাইজ আমরা থার্ড ম্যাচ নাকি ফোর্থ ম্যাচ, যাই হোক একটা ম্যাচ হইলেই হয়েছে। তো এই ম্যাচের নাম ছিল মিলে। আর মিলে নেওয়ার পরে আমাদের সামনে একটা এনিমি ছিল যেটা ভাই পুরাই হকার শট দিয়ে দেয়। আর এটার নাম কি ছিল ভাই, সানজিদা নাকি? মানে ভাই মাইয়েরাও solo tournament খেলে ভাই, কেন ভাই আজকাল মেয়েরাও solo tournament খেলে গেছে। আর ভাই এটাই দেখার ছিল আমাদের, মানে এটা দেখার বাকি ছিল আমাদের। তো ভাই তারপরে আরো একটা এনিমি ছিল, আর এটা মনে করো যে অনেকক্ষণ ধরে এটা সার্ভাইভ করতেছে এখানে, মানে ওই রাশও করতেছে না ভাই, আমি যখন রাশ করবো আমার হালকা ড্যামেজ দেয় আর টেকেল করতেছে। তো তারপরে একটা গ্রেনেড মারলাম, গ্রেনেডটা আকাশে আটকে যাইতেছিল নেটের কারণে। তারপর কোনো রকম গেছে ল্যান্ড করছে মাটিতে, ল্যান্ড করার পরে ভাই মানে তেজ নাই। তো তারপরে গেছে দেখো আমি টেলিপোর্ট হইতেছে বারবার কেন গাইজ, আমরা কি হক টক লাগাইছি নাকি না? মানে এখানে নেটের পাওয়ার এগুলা এনগেজ এখানে ওসান্নার মতো মুভমেন্ট করে টোকন দিয়ে বডি শট দিতে দিতে একটা এনিমিকে তিলে তিলে খেয়ে দিলাম। তারপরে গ্যারেনার দেওয়া একদমই কিন্তু সস্তা মার্কা হ্যাক লাগিয়ে লাস্ট জোনে চলে আসলাম। আর নেটের যা অবস্থা বলার মতো না। এনগেজ এই ম্যাচটাই সেই ঐতিহাসিক ম্যাচ। এই ভাই এটা কারে মারলাম, মানে আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার। যাই হোক গাইজ এখানে কিন্তু তার 20 টাকা লস করে দিলাম। আর এই ম্যাচটা মানে সবগুলো ম্যাচই ছিল 20 টাকা এন্ট্রি ফির ম্যাচ, আর প্রাইস পুল টপ 5 এ প্রাইস পুল থাকে এগুলার। আর অন্যথায় মনে করো যে শুধু কিল প্রাইস থাকে। দেন এখানে লাস্টে আর একটা এনিমি ছিল আমার সামনে, লাস্টে বলতে আরো 4টা এনিমি আছে, বাট আমার সামনে একটা প্লেয়ার ক্লোজ রেঞ্জে, আর এই এনিমিটাকে মারতে গিয়ে কিন্তু আমাদের সাথে হয়ে যায় সেই লেভেলের বিনোদন, মানে আমাদের মারা সারা সব শেষ। এন্ড গাইজ এই পর্যন্তই কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ খেলছি। তো কথা হচ্ছে গাইজ সবগুলো ম্যাচ কিন্তু দেখানো কভার করা সম্ভব না এক ভিডিওতে, আর এমনিতে গেছে আমি ভিডিও বানাইতে পারতেছি না, সুযোগ পাই না ভয়েস ওভার করার, কারণ নয়েজ থাকে, আর এমনিতে অনেক বেশি নয়েজ, এগুলা ইগনোর ভাই। আমার যাই ভিডিও তোমরা দেখো না কেন সবগুলোর ভলিউম দিবা একদম কিন্তু কমিয়ে। তো কথা হচ্ছে গাইজ আজকে কিন্তু অনেক বেশি প্রফিট হয়েছে, আর লাস্টে দেখতে পারতেছো আমরা কিন্তু উইথড্র করছিলাম এখানে 300 কত টাকা জানি, আর উইথড্র কিন্তু পাইছিলাম, ও এটা কার অ্যাপস এটা বলা যাবে না। আর তারপরে গেছে আমরা অনেকগুলো ম্যাচ খেলছি। তো তোমরা যদি আরো ম্যাচ চাও ডুও এবং solo tournament মিক্স, তাহলে তোমরা পার্ট 2 কমেন্ট করো। আর যারা যারা এখনো ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যে আমি লাস্ট পর্যন্ত দেখছি। তো দেখা হচ্ছে অবশ্যই অন্য কোনো ভিডিওতে, জানি না কখন ভিডিও আসে, নেক্সট ভিডিও হতে পারে এক মাস পরে, আশা করি 5-6 দিনের মধ্যেই চলে আসবে। তো আল্লাহ হাফেজ। এন্ড গাইজ নিজের এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ, বাই বাই।